জলঙ্গির ব্লকের সাগরপাড়া থানার চর কাকমারি সীমান্ত এলাকায় দোফসলি জমি থেকে অবাধে বালি চুরি চলছে। জলঙ্গি ব্লকের সাহেবনগর অঞ্চলের চর কাকমারি তালতলা আরজি শিবনগর এলাকায় চাষের জমি থেকে বালি কেটে নেওয়া হচ্ছে। দিনের আলোয় চাষের জমি থেকে বালি কেটে নেওয়া হচ্ছে। জেসিবি দিয়ে ট্রাক্টরে করে দিনের আলোয় বালি তুলে আনা হচ্ছে। ফলে চিন্তায় সীমান্তের চাষিরা। এই জমিতেই ধান, গম, তিল, কলাই চাষ করা হয়। সেই জমির বালি কাটা হচ্ছে। সকাল থেকে শুরু করে সারা দিন ধরে চলছে বালি কাটা। এভাবে বালি কেটে নিলে চাষের জমি নষ্ট হয়ে যাবে। বর্ষার সময় ধস নামবে জমিতে। বালি কাটা বন্ধ হোক চাইছেন সীমান্তের চাষিরা।
হচ্ছে এইসব মাটি কাটা নিয়ে প্রায় নাই নাই করে এখানে প্রায় 9 থেকে 10 হাজার টলি এলাকার বিভিন্ন প্রান্ত থেকে তারা মাটি কাটিয়ে ক্যাম্পে দেওয়া হচ্ছে। এমনকি বিভিন্ন এলাকায় যে ভাটা চলছে সেই সমস্ত ভাটায় তাদেরকে মাটি দেওয়া হচ্ছে।
এই মাটি ওরা গোটা বছর ধরেই কেটে গোটা ভাটা রাস্তা, সরকারি জমি রাস্তার জমি কেটে বিক্রি করে দিয়েছে ওরা।
এই ঘটনায় যার বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছিল, রবিবার দুপুরে তিনি বলেন, আমি শুধুমাত্র কংগ্রেস করি, সেই কারণে আমাকে চক্রান্ত করে ফাঁসানোর চেষ্টা করছিল তৃণমূল কংগ্রেসের কিছু দুষ্কৃতীরা। আর তারা হচ্ছে যারা আমার নামে অভিযোগ করছে। আমি এই ঘটনায় কিছুই জানি না। তৃণমূলে না যাওয়ার কারণেই আমাকে এভাবে ফাঁসানোর চেষ্টা করছে কিছু মানুষ।
এই সমস্ত কথা যদি বলে থাকে সে ভুল বলবে, তার হয়তো মাথার তাহলে ডাক্তার দেখাতে হবে তাকে, আর মেন্টালি কিছু প্রবলেম আছে।
তাহলে কি তৃণমূল মানে তৃণমূল না করার কারণেই তাকে অভিযোগ দেওয়া হচ্ছে?
না না না, আমরা কোনো মাটি মাফিয়া বা কোনো ভাটা বিজনেসম্যান, ব্যবসায়িক, দুই নম্বর ব্যবসায়িক লোকদেরকে তৃণমূলে না আসুক সেটাই চাই আমরা।